তোমরা চিন্তা করো না, আমি তোমাদের দেখবো। সেখানে আমার চাচা আমাদের কোনোভাবে সাহায্য করে না, আর আমাদের খুব হয়রান করতেছে।
এক লাখ সাহায্য করে নাই।
এমনকি আমার চাচা আমাদের সম্পত্তি খাওয়ার জন্য খুব খারাপ কাজ করতেছে আমাদের সাথে।
এগুলো দেখবেন,
কারণ আমরা এতিম, আমাদের এতিমের হক আমার চাচা নিয়ে যেতে চাইতেছে, এমনকি আমার বাবাকেও অস্বীকার করে।
মরার পরে অস্বীকার করছে।
মরার পর আমাদের অনেক কষ্ট হয় যে আপন চাচা কিভাবে এরকম জালিয়াতি বাড়িতে জিআই তার দিয়ে কারেন্ট ফিট করে রাখছিল।
পুরো
এই এলাকার পুরা লোক, এই এলাকাবাসী সাক্ষী আছে, ঠিক আছে।
আমি এই হত্যার বিচার চাই।
তারপর আমাদের
আমার সন্দেহ, পুরোপুরি সন্দেহ হইতাছে যে আমার দেবর রাকিবুল হাসান এই মারার, এই হত্যার ভিতরে জড়িত ছিল।
আমি মামুন আহমেদ রনির মেয়ে সুমাইয়া আজকে আপনাদের এখানে ডাকছি এজন্যই, আমার বাবার মৃত্যু হত্যার বিচার চাওয়ার জন্য।
কারণ মরার
আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমার বাবার হত্যার বিচার চাই, যে আসামিগণ আমার বাবার মৃত্যুর পর আমাদের বিভিন্নভাবে বিভিন্ন সময় আহ হত্যা করার চেষ্টা করেছে, এমনকি আমাদের বাড়িতে কারেন্ট দিয়ে আমাদের মারার চেষ্টা করেছে। এর ব্যাপারে আমরা থানায় গিয়ে জিটি করি জিটি করি করেছি। আমার বাবার মৃত্যুর পর আমাদের সম্পত্তি আমার চাচা রাকিবুল হাসান আমার আহ আমার চাচা রাকিবুল হাসান আমাদের সম্পত্তি আহ আত্মসাৎ করার জন্য আহ আমাদের হয়রানি করতেছে এবং কি মারার চেষ্টাও করতেছে। আমার দাদি পারভিন সুলতান ওরফে পারভিন ভবি জীবিত থাকাকালীন এই যে এখানে দুই বাড়ি এটা ভাগ করে দিয়ে যায়। আমার আম্মু এবং আমি, আমরা দুই বোন নানু বাড়ি বেড়াতে যাই আমার আব্বুকে সুস্থ সবল রেখে। তারপর রাত হঠাৎ এগারোটা বাজে ফোন আসে, আমার আমার বাবার মেজো খালা ফোন করে বলে যে তোমার আব্বু ঢাকা মেডিকেল মৃত্যু শয্যায় আছে। তৎক্ষণাৎ আমরা ঢাকা মেডিকেল পৌঁছাই। আহ পৌঁছানোর পর আমরা জানতে চাই কিভাবে মারা গেল, কি কিভাবে কি হইলো, এজন্য আমরা পোস্টমর্টম করতে চাই। কিন্তু আমার চাচা রাকিবুল হাসান আর আমার বাবার খালা ঝর্ণা বেগম ওনারা পোস্টমর্টম করতে দেয় নাই। তারপর আমার বাবার লাশ বাসায় আনার পর ওনারা নিজ এলাকায় দাফনও আমাদের করতে দেয় নাই। বলছে যে মাওতাল মেডিকেল মাওতাল কবরস্থানের এখানে তোমার বাবার লাশ দাফন করা লাগবে। তারপর এই আমার বাবার মৃত্যুর পর তারা আমাদের উপর অনেক অত্যাচার শুরু করে এবং কি আমার বাবার মৃত্যুর পর তারা আমাদের সম্পত্তি সবকিছু দখল করতে চায়। আমাদের কয়েকবার হুমকি ধামকি দিয়েছে মারার জন্য। এরপর তারা আমাদের হয়রানিমূলক আমাকে, আমার আম্মুকে, আমার স্বামীকে পিবিআইতে মামলা দেয়, হয়রানিমূলক মামলা দেয়। এই ব্যাপারে আমরা কিছুই জানি না।
পিবিআই আমার চাচা রাকিবুল হাসানের হয়ে একক পক্ষ ভুয়া রিপোর্ট দায়ের করে এবং আমাদের এলাকার মহিলা স্থানীয় মেম্বার রাশিদা বেগম আমার বাবা মামুন আহমেদ রনি বাদ দিয়ে টাকা পয়সা বিনিময়ে আমার চাচা রাকিবুল হাসানকে অরিশিয়ান সার্টিফিকেট দিয়ে দেন এবং আমা আমরা যাওয়ার পর আর এলাকাবাসী যাওয়ার পর আমাদের কোনো কথাই উনি শুনেননি। তাই মাননীয় চেয়ারম্যান মনিরুল আলম সেন্টু মিয়া এবং মাননীয় ডিসি সাহেব ও মাননীয় টিউনো সাহেবের কাছে আমাদের জোর আকুতি যে আমাদের এতিমের হক আমাদের এতিমের হক আদায় করিয়া দিবেন এবং আমার আমাদের এই সুস্থ সবল বিচার করিয়া দিবেন আপনি। এগুলো আমাদের জোর আবেদন, দয়া করে এগুলো দেখবেন, কারণ আমরা এতিম, আমাদের এতিমের হক আমার চাচা নিয়ে যেতে চাইতেছে, এমনকি আমার বাবাকেও অস্বীকার করে মরার পর আমাদের অনেক কষ্ট হয় যে আপন চাচা কিভাবে এরকম জালিয়াতি করে।
মরার পরে অস্বীকার করতে এই যে ওর পিতৃ সম্পদ, এই সম্পদ
এই যে এখানে যে আমাদের বাসাটা ছিল, এখন আমরা ভাড়া দিয়ে রাখছি ওনার অত্যাচারের জন্য। এখানে যে বাসা ছিল পুরো বাড়িতে জিআই তার দিয়ে কারেন্ট ফিট করে রাখছিল।
মরার পরে অত্যাচার শুরু করছে
এই এলাকার পুরা লোক, এই এলাকার বাসী সাক্ষী আছে, ঠিক আছে।
সবাই সাথে।
তারপর আমাদের ওইখানে যাই, আমরা এখন যেখানে থাকি ওইখানে যাইয়া কিছু লোক আমরা চিনি না ওইগুলোকে, কিন্তু আমরা আমাদের চাচাকে চিনি, ঠিক আছে। উনি আমাদের যাইয়া মারার হুমকি দিয়েছে, বলছে তোমার বাবাকে যেভাবে মেরে ফেলছি সেভাবেই তোমাদেরকেও মেরে ফেলবো। এইভাবে নানান ভাবে হুমকি দিচ্ছে, নানান ভাবে হয়রানি করছে আমাদেরকে।
এর প্রেক্ষিতে কি আপনারা বুঝতে পারছেন যে আপনার বাবা হয়তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে
স্বাভাবিক মৃত্যু হয়নি?
যেই তো
হ্যাঁ গেল মাসে সতেরো তারিখও এলাকাবাসীর সামনে হুমকি দিয়েছে, তোমার স্বামীরে যেভাবে মারছি তুমি বলে এইভাবেই মারবো।
এটা কবে?
এই যে সতেরো তারিখ
আচ্ছা, এখন আপনাদের যে যে সম্পত্তিটা, যেটা আপনারা যেখানে বসে আছেন, সেই বিষয়টা নিয়ে কি হচ্ছে?
গেল মাসে
মানে আপনার দেবরের অথবা আপনার চাচার মানে বর্তমান কথা কি? ওই
উনি এই সম্পত্তি আমাদের দিতে চাচ্ছেন না, আমাদের অস্বীকার করতেছে যে, হ্যাঁ
কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে তিনি অস্বীকার করছেন? কি বললেন?
বলতেছে ও আমার ভাই না, আমার সৎ ভাই, আবার বলে আমার পালিত ভাই, এই এইগুলো বলতেছে।
মরার পরে, কিন্তু থাকাকালীন এত বছর বলে নাই, কোনো সময় বলে নাই।
মরার পর, জীবিত থাকাকালীন কখনো এগুলো বলে নাই, আমরা আমরাও কখনো এগুলো শুনি নাই।
এই ভিত্তিতে মনে করতেছি যে সেই মারছে, এই ভিত্তিতে মনে করতেছি যে সেই মারছে এই সম্পদের লোভে। এতদিন তো বলে নাই যে সে তার ভাই না, সে তো তখন ছোট ছিল না, তখন তো বিবাহিত ছিল।
আচ্ছা, একটু বিষয়টা হচ্ছে যেহেতু এটা,
মরার সময় অনেক কান্নাকাটি করছে আমার চাচা, ভাই ভাই বলে অনেক কিছু করছে, কিন্তু মরার পরে যত নাটক তার সব বের করতেছে, আমাদের সামনে আনতেছে, আমরা দেখতে পারতেছি।
আচ্ছা, আপনার বাবা কবে মারা গেছে?
মে মাসের বাইশ তারিখে, মে মাসের পাঁচ তারিখে মারা গেছে দুই হাজার বাইশ সালে।
বাইশ সালে।
এরপর থেকে আপনার চাচার সাথে আপনাদের কি মানে কোনো আলাপ হয়েছে যে
না, উনি
না, উনি আমাদের সাথে কোনো
কিভাবে আপনারা চলেন বা কি?
আমরা আমাদের সামনে আসে নাই,
না না উনি যেখানে বাবা মারা যাওয়ার পর চাচার দায়িত্ব থাকে যে মা তোমরা চিন্তা করো না, আমি আছি, তোমার বাবা নাই তো কি হয়েছে, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের দেখবো। সেখানে আমার চাচা আমাদের কোনোভাবে সাহায্য করে না, আর আমাদের খুব আঘাত করতেছে।
এক রাত সাহায্য করে নাই,
এমনকি আমার চাচা আমাদের সম্পত্তি খাওয়ার জন্য খুব খারাপ কাজ করতেছে আমাদের সাথে।
লাগছে।
একটা আরেকটা জিনিস বলেন, যেহেতু এটা একটা পারিবারিক বিষয়, আপনারা অবশ্যই এলাকায় স্থানীয় যারা গণ্যমান্য ব্যক্তি ছিল তাদেরকে জানিয়েছেন, ওইখান থেকে কি রেজাল্ট পেয়েছেন?
ওখান থেকে সে তখন ওদের কাছে ধরা দেয় নাই তো, তখন সে এলাকায় ছিলই না, ওর খুঁজে পায় না।
এলাকাবাসী সবাই আমাদের পক্ষে আছে, সাপোর্টে আছে, সবাই তো সত্যটা জানে, মিথ্যার পক্ষে তো আর কেউ থাকবে না।
সবাই আছে এলাকাবাসী আমাদের পক্ষে, সবাই সত্যটা জানে। এলাকাবাসী একদিকে, সে একা একদিকে।
আপনারা চেয়ারম্যানের কাছে গিয়েছেন? সাহেবের কাছে গেছেন? এর কাছে?
এখন তো চেয়ারম্যান নাই।
এখন ওনার কাছে যাই নাই, কিন্তু আমাদের বিনতি আকুতি ভাবে বলতেছি মাননীয় সেন্টু সাহেব জানি আর ডিসি সাহেব, মাননীয় টিউনু সাহেব জানি এই বিচারটা আমাদের করে দেয়।
আচ্ছা, আমরা শুনেছি আপনারা একটা মামলা করেছেন, হ্যাঁ, সেই মামলাটার বিষয়বস্তু কি, কেন মামলা?
জি,
আমাদের তো সন্দেহ হয়েছে যে মার্ডার মামলা উনি মার্ডার করছে, ওরাই মার্ডার করছে।
উনি মার্ডার করছে
আমাদের হুমকি দিছে, আমাদের হুমকি দিছে যে তোরে তোর স্বামীরে যেভাবে মারছি তখন এইভাবেই মারবো, তখন এইভাবেই মারবো।
এখন
এই সম্পদের আশা তোরা বাদ দে।
এখন স্পষ্ট করে একজন বলেন আসলে আপনারা কি কি চাচ্ছেন?
আমি এই হত্যার বিচার চাই। আমার সন্দেহ, পুরোপুরি সন্দেহ হইতেছে যে আমার দেবর রাকিবুল হাসান এই মারার এই হত্যার ভিতরে জড়িত ছিল। কারণ মরার পরে সে উঠতে পড়া লাগছে এই সম্পদ নেওয়ার জন্য, বিভিন্ন ভাবে নাটক সাজাইছে যে সে বলতেছে এটা ওর ভাই না, তাহলে এতদিন কেন বলে নাই যে এটা ওর ভাই না?
এবং তার খালা
আজকে মরার পরে কেন বলে যে এটা ওর ভাই না? তাহলে ওই মারছে, ওই এই সম্পদের জন্য চক্রান্ত করছে মারার জন্য, ওই মারছে। আর ওর সাথে ওর খালা, ওর খালাতো ভাই হীরা, তারপরে ও শাহজালাল, তারপরে এই যে মাহফুজা ওর বউ, ওরা ছিল জড়িত এই হত্যার সাথে।
খালা ঝর্ণা বেগম।
ওরা চক্রান্ত করে এই সম্পত্তির জন্য মারা হয়েছে। আমার আর কেউ নাই, দুই মেয়ে ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নাই। আমি কারো কাছে কোনো বিচার চাই না, এই এলাকাবাসীর কাছে বিচার চাই, সরকারের কাছে বিচার চাই, চেয়ারম্যানের কাছে বিচার চাই, সুস্থভাবে তদন্ত করে বিচারের যেটা আইবো এটাই দিব।